পাকিস্তান মদতপুষ্ট সন্ত্রাসবাদ নির্মূল করতে ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতিতে দেশ রক্ষায় প্রতি আমাদের গর্ব ভারতীয় সেনাবাহিনী অভিনন্দন জানিয়ে তাদের মঙ্গল কামনায় চণ্ডীপুর নাগরিক সমাজের আয়োজনে আজ বিকালে চণ্ডীপুর দুর্গা মন্দির মাঠে ভবতারিণী মায়ের মন্দিরে পুজো অর্চনা হয়। এরপর সংহতি পদযাত্রা কর্মসূচি হয়।
ভারতীয় সেনা জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ। সেনা তুমি আগে বাড়ো, আমরা তোমার সঙ্গে আছি, সঙ্গে আছি সঙ্গে। ভারত মাতা কে বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় সেনা জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ। সেনা তুমি আগে বাড়ো, আমরা তোমার সঙ্গে আছি, সঙ্গে আছি সঙ্গে। ভারতীয় সেনা আগে বাড়ো, আমরা তোমার সঙ্গে আছি, সঙ্গে আছি সঙ্গে। ভারতীয় সেনা আগে।
পাকিস্তানের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সবাই একটু দাঁড়াবেন, আমাদের এখানে সংক্ষিপ্ত একটি সভা হবে, তারপরেই আমরা এখান থেকে
আরে ভিডিও দিচ্ছি, এখান থেকে পেয়ে যাবেন।
মিলন একটু আসবেন।